আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
জমির মিউটেশন করতে গেলে চাওয়া হচ্ছে ঘুষ, আর সেই ঘুষ চাইছেন স্বয়ং ভূমি ও ভূমি রাজস্ব দফতরের রেভিনিউ অফিসার।
যাব, মাইনে নেব, কাজ।
এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠল বাঁকুড়া রায়পুরে। এখানকার বাসিন্দা অমিত কুমার মাহাতোর অভিযোগ, জমির মিউটেশনের জন্য 22 তারিখ তিনি বাঁকুড়ার রায়পুর ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব দফতরের অফিসে যান। তখনই দফতরের একজন রেভিনিউ অফিসার তার কাছ থেকে 200 টাকার দাবি করেন বলে অভিযোগ তার।
জায়গাটার মিউটেশনের জন্য আমি বিএলআর অফিসে যাই, RO স্যারের কাছে যাই হিয়ারিংয়ের জন্য। উনি বলছেন যে 200 টাকা লাগবে। আমি জিজ্ঞেস করলাম যে কেন? উনি বলছেন যে না, এটা লাগবে। আমি বলি এটা রসিদ বা এরকম কিছু? বলছে না, রসিদ হয় না এগুলো, এরকম তুমি নতুন তো এই জন্য তুমি জানো না, এগুলো এরকম লাগে, না হলে কেসটা রিজেক্ট করে দেবো। আমি তখন ওনাকে বললাম যে আমার কাছে টাকা নেই, তাহলে আপনি আপনার ইউপিআইটা দিন।
একথা স্বীকার করেছেন স্বয়ং অভিযুক্ত রেভিনিউ অফিসার বা RO।
আমি মাথা গরম করে সত্যি কথা একটা বলে ফেলেছিলাম কথা। সত্যি কথা আমি একদম নতুন তো এই সার্ভিসে, একটা মাথা গরম করে কথা আমি বলে ফেলেছিলাম নিচের দাদাকে, এবং সেটার জন্য সত্যি কথা আমার আফসোসই হচ্ছে। এবং ভুল, প্রথমবার ভুল এবং শেষবারের মতো ভুল।
এখানেই ঘটনার শেষ নয়। অভিযোগকারীর দাবি, বিএলএলআরওর কাছে রেভিনিউ অফিসারের বিষয়ে অভিযোগ করতে গেলে তিনি অফিসের বাইরে তা মিটিয়ে নিতে বলেন।
দিয়ে তারপরে বিএলআরও স্যার আমাকে বললেন যে ওনার সঙ্গে কথা বলে নিন, মিউচুয়াল করতে বলছি। এই কথা বলার মিউচুয়ালের বিষয়টা যে কীরকম মিউচুয়াল সেটা আমি বুঝতে পারলাম না, আজও পর্যন্ত বুঝতে পারলাম না, বা আমাকে উনি বলেও দিলেন না যে এরকমভাবে মিউচুয়াল করুন।
আর এই ঘটনার প্রেক্ষিতে বিক্ষোভ দেখাতে শুরু করেন বাঁকুড়ার আদিবাসী কুর্মী সমাজের লোকজন।
মাইনে নেব, কাজ করলে তোলা নেব, বিয়া মানবো না।
এরকম বহু মানুষের কাছে এরকম শোষিত হচ্ছে মানুষ, তাদের কাছে এরকমভাবে টাকা চাইলে হচ্ছে ভয় দেখায়। এটা যাতে না হয় তার জন্য আমরা ডেপুটেশন করেছি এবং যথারীতিভাবে এটা বিডিও সাহেবকে জানানো হয়েছে এবং এসডিএল সাহেবেরকেও আমরা এটা লিখিতভাবে কমপ্লেন করেছি, যাতে আগামী দিনে এরকম ঘটনা আর না ঘটে। আজ এই ঘটনার সাথে যে সমস্ত জড়িত এই অফিসাররা, দুর্নীতিগ্রস্ত অফিসাররা আছে, তাদের কঠোরতম কঠোরতম শাস্তি হয়।
এই অভিযোগ প্রসঙ্গে বিএলএলআরও তনুময় দাস বলেন, একটি স্মারকলিপি আমাকে দেওয়া হয়েছে, আমি বিষয়টি খতিয়ে দেখছি, কিছু ঘটে থাকলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। পূর্ণেন্দু সিংহ, ABP Ananda, Bankura.
আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।